বিশ্বাস হারালে সব হারাও। টাকা গেলে আবার আসে, সম্পর্ক ভাঙলে নতুন মানুষ আসে, কিন্তু নিজের উপর বিশ্বাস হারালে আর কিছুই থাকে না। মানুষ কখনো হেরে যায় না। যখন মানুষ নিজেকে বিশ্বাস করা বন্ধ করে দেয়, সেদিনই সব শেষ হয়ে যায়। একটা ব্যর্থতা, একটা অপমান, একটা তুমি পারবে না, আর আমরা নিজের মনেই বলে বসি, হয়তো সত্যিই আমি পারি না। আচ্ছা বলো তো, বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে অলৌকিক কিছু না। বিশ্বাস মানে পড়ে গিয়েও উঠে দাঁড়ানো, অন্ধকারে থেকেও আলো আসবে এইটুকু ভাবা, কেউ না থাকলেও নিজের পাশে থাকা। যে নিজেকে বিশ্বাস করে সে একা হলেও কখনো হারিয়ে যায় না। ভাবো তো, একটা শিশুকে কখনো হাঁটতে শেখাও, সে পড়ে, সে আবার ওঠে, সে আবার পড়ে যায়, সে আবারও উঠে দাঁড়ায়, কিন্তু সে কখনো ভাবে না আমি পারবো না। আমরাই বড় হয়ে নিজের ক্ষমতার উপর সন্দেহ করতে শিখি। যখন কিছুই ঠিক লাগে না, যেদিন মনে হবে সব শেষ, আর এগোনো যাবে না, সেদিন শুধু এই কথাটা মনে রেখো, আজ কিন্তু তুমি হেরে যাওনি, আজ শুধু তোমার বিশ্বাসটা ক্লান্ত হয়ে গেছে। একটু বিশ্রাম দাও, একটু সময় দাও, কিন্তু কখনো ছেড়ে দিও না। মনে রেখো, বিশ্বাস হারালে কিন্তু সবটাই হারিয়ে যায়, কিন্তু যদি বিশ্বাস থাকে, শূন্য হাত থেকেও সব আবার ঠিক গড়ে তোলা যায়।
যদি মনের শক্তি থাকে, মনের বিশ্বাস থাকে নিজের ওপর, আবার ঠিক একদিন উঠে দাঁড়ানো যায়। এই ভিডিওটা যদি তোমাদের হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর তাদের জন্য শেয়ার করো যারা আজ নিজেকে বিশ্বাস করতে ভুলে যাচ্ছে। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে অবশ্যই লিখো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।